আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার ফোনের নেটওয়ার্ক নাই, আপনি কাউকে কল দিতে পারছেন না বা আপনাকে কেউ কল দিতে পারছে না, সমস্যা নাই। আজকে আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটি আপনি যদি অন করে রাখেন তাহলে আপনি সবাইকে কল দিতে পারবেন এবং আপনার ফোনে প্রয়োজনীয় কলও আসবে। তো এর জন্য আপনি আপনার ফোনের সেটিংস অপশানে যাবেন। সেটিংস অপশানে গিয়ে একটি মাত্র সেটিংস অন করলেই কিন্তু আপনার ফোনে কল আসবে এবং আপনিও আপনার প্রয়োজনীয় কলগুলো কিন্তু করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রয়োজনীয় কলগুলো করতে পারবেন বা সেটিংসটা কী। এর জন্য আপনি মোবাইলের সেটিং অপশানে যাবেন। সেটিং অপশানে গিয়ে এখান থেকে কানেকশান যে অপশানটা পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। এরপর মোবাইল নেটওয়ার্কের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন এরকম একটি ইন্টারফেস অন হবে। এখান থেকে দেখেন অনেকগুলো অপশান আপনি পাবেন। এখান থেকে কল সিম অন, দেখেন কল সিম ই সিম অন, দেখেন এখানে এই যে অপশানগুলো পাবেন, এই অপশানগুলো দেখেন এখানে কিন্তু অন করা আছে। এই অপশানগুলো এটার উপরে ট্যাপ করে দিলে দেখেন এগুলো যদি আমি অফ করে দেই, দেওয়ার পরে when ever possible দেখেন এখান থেকে five G two G three G আছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে three G two G auto connected এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। নেটওয়ার্কের আর কোনো সমস্যা থাকবে না, আপনি কল দিতেও পারবেন এবং আপনার ফোনে সকল কলও আসবে।